সকালবেলা ঘুম থেকে উঠেই নাস্তার জন্য কিচেনে চলে গিয়েছি। আলু ভাজি করে নিচ্ছি, পরোটা, ডিম পোচ আর চা দিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাইমা বলছি the world of Taima থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি ব্লগে যে গল্পটি বলবো আর আপনাদের সামনে দেখাবো সেটা শুধু আমার গল্প না, এটা প্রত্যেকটি মেয়ের জীবনের গল্প এবং প্রতিদিনের গল্প। প্রত্যেকটা মেয়ে নিজের সংসারে কতটা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত, আসলে আমি সেই চিত্রটাই আজকে তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা কর্মজীবী মেয়ে অথবা হাউসওয়াইফ আমরা যারা আছি সবাই কিন্তু সেমভাবেই নিজের সংসারে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। আমি কিন্তু বলছি না যে শুধু মেয়েরাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সংসারের জন্য, ছেলেরাও করছে। ওরাও বাইরে কঠোর পরিশ্রম করছে আমাদেরকে ভালো রাখার জন্য। পরিবারের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান, সবার জন্যই কিন্তু ছেলেরাও কঠোর পরিশ্রম করছে। কিন্তু বিনিময়ে কি? পার্থক্যটা কিন্তু এখানেই। ছেলেরা তাদের কাজের বিনিময়ে টাকা পাচ্ছে আর আমরা মেয়েরা কাজের বিনিময়ে কিন্তু টাকা পাচ্ছি না। আর আমরা কিন্তু টাকা চাইও না। আমরা যা চাই সেটা কেউ দিতে পারে, কেউ বা পারে না। আমরা চাই একটু ভালোবাসা, একটু স্নেহ আর একটু সম্মান। এছাড়া আমরা আর পরিবারের কাছ থেকে কিছুই চাই না। প্রত্যেকের ভালোবাসা যদি পাই, আমরা যতটা পরিশ্রম করছি তার থেকে আরও দ্বিগুণ পরিশ্রম করে পরিবারের সবাইকে ভালো রাখবো ইনশাল্লাহ। এই কথাটুকু আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু দিতে পারবো। অনেক কথাই বলে ফেললাম। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা তৈরি করলাম, নিজে একটু নাস্তা খেলাম, পরিবারের সবাইকে নাস্তা খাওয়ালাম। এরপর হাঁড়ি পাতিল মেজে সব কিছু পরিষ্কার করে সিঙ্ক, চুলা, এভরিথিং। তারপর চলে আসলাম ঘর গুছানোর জন্য। এখানে কিছু কাপড় চোপড় এলোমেলো ছিল, এগুলো ভাঁজ করে রাখতে হবে, আলমারিতে তুলে রাখতে হবে। এগুলো সরিয়ে দুই রুমের বিছানার চাদর এগুলো সব ঠিকঠাক করে নিচ্ছি, I mean বিছানা গুছিয়ে নিচ্ছি। আসলে সারাদিন কর্মব্যস্ততার সব কিছুই তো আর তুলে ধরা যায় না। আমরা যারা বাচ্চার মা আছি তাদের সংসারের সব কাজের পাশাপাশিও কিন্তু এক্সট্রা বাচ্চার জন্য অনেক কাজ থাকে। বাচ্চাকে গোসল করানো, বাচ্চাকে খাওয়ানো, তাকে টয়লেট করানো, অনেক অনেক কাজ থাকে বাচ্চার পেছনে। সেটা যারা বাচ্চার মায়েরা আছেন তারা খুব ভালো বলতে পারবেন। তো যাই হোক, আমি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেলে এরপর এলোমেলো কাপড়গুলোকে ভাঁজ করে আলমারিতে তুলে রাখছি। তারপর চলে আসলাম ওভেন, মাইক্রোওয়েভ ওভেনটাকে পরিষ্কার করার জন্য। তো মাইক্রোওয়েভ ওভেন প্রতিদিন পরিষ্কার করতে হয় না, প্রতিদিন পরিষ্কার করাটা ভালো, বাট আমি প্রতিদিন পরিষ্কার করতে পারি না অনেস্টলি। আমি দেখা গেছে যে দুদিন বা তিন দিন পর পর মাইক্রোওয়েভ ওভেনটাকে খুব ভালো করে ক্লিনিং করে নেই।
বাট ফার্নিচার মোছা বা আদার্স অন্যান্য কাজগুলো কিন্তু রেগুলার বেসিসেই করতে হয় আমার। তো মাইক্রোওয়েভ ওভেনটা পরিষ্কার করা কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে যত তাড়াতাড়ি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি, ক্লিনিং অর অন্যান্য কাজগুলো সংসারের, তত সহজেই এবং তত দ্রুত যদি কাজগুলো করতে পারতাম তাহলে খুব ভালো হতো। আসলে এত দ্রুত করতে পারি না, কারণ সারাদিন এত পরিমাণ কাজ থাকে, সময় চলে যায় ঠিকই সময়ের গতিতে, বাট সময়ের সাথে আমার কাজগুলো কমপ্লিট করতে একদম হিমশিম খেতে হয়। তো যাই হোক, সোফাটাও পরিষ্কার করে নিচ্ছি আমি, ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ এখানে বাবু সারাক্ষণই লাফালাফি করে বা গেস্টরা আসে, এসে এখানে বসে, আমরা বসি, চা খাই। তারপর সোফাগুলোকেও খুব ভালো করে মুছে নিয়েছি। তারপরে এলোমেলো মাসাফের খেলনাগুলো এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল, এগুলোও গুছিয়ে রাখার চেষ্টা করেছি। ঘরের প্রত্যেকটা ওয়ালমেট, শোপিস এগুলোও কিন্তু প্রতিদিন মুছে মুছে রাখতে হয়, কারণ এগুলোতে প্রতিদিনই ধুলা পড়ে। আসলে এত ধুলা বালি কোত্থেকে যে আসে আল্লাহ তালাই ভালো জানেন। এত পরিষ্কার করে রাখি, তারপরেও দেখবো যে প্রতিদিন ধুলা পড়ে আছে। তো যাক, সোফার রুমটা মোটামুটি ক্লিনিং করে ফেলেছি। এখন চলে যাচ্ছি ওয়ারড্রপটা একটু ক্লিন করে নিব। ওয়ারড্রপের উপরে ম্যাক্সিমাম টাইমই দেখা গেছে যে এরকম মেসি হয়ে থাকে, পরিষ্কার করে সুন্দর করে অর্গানাইজ করে রাখার পরেও দেখা গেছে যে টুকটাক এটা সেটা রাখাই হয়, ওরকম অর্গানাইজ করা সব সময় থাকে না। তো আমি এই যে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে ক্লিন করে নিয়ে এখন আবার অর্গানাইজ করে রাখছি সব কিছু। তো এখানে আমি কিছু প্রয়োজনীয় ওষুধপত্র রাখি আর কিছু প্রয়োজনীয় জিনিস রেখে টিভি, এসি রিমোটগুলো রেখে দিই একপাশে। আর মাসাফের মামপটটা রাখি, ও যখন মাম খেতে চায় যেন ও আমার কাছে চাইলে আমি সামনে থাকলেই দিতে পারি। এখানে সুরেকের উপরটাও মুছে নিচ্ছি, ফ্লাওয়ার ভাস রেখেছি একটা সুরেকের উপরে, এটাও ক্লিন করে নিলাম। আর এখন সুন্দর একটা ফ্লাওয়ার দিয়ে দিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সবকিছু দেখতেও যেমন অনেক সুন্দর লাগে, আমাদের মনটাও কিন্তু অনেক ফ্রেশ লাগে। এখন চলে এসেছি ডাইনিং টেবিল অর্গানাইজ করতে। প্রত্যেকটা মানুষের ঘরেই কিন্তু যেই জিনিসটা সবচাইতে বেশি মেসি হয় সেটা হচ্ছে ডাইনিং টেবিল, কারণ এই ডাইনিং টেবিলে আমাদের খাওয়া দাওয়া করা হয়, খাবারগুলো রাখা হয়, যার কারণে প্রতিদিনই অনেক মেসি থাকে। এই কারণে খুব ভালো করে ক্লিন করে আমি ডাইনিং টেবিলটাকে আবার অর্গানাইজ করে নিচ্ছি। ডাইনিং টেবিলে আমি বেশি কিছু রাখি না, জাস্ট একটা ফ্লাওয়ার ভাস রাখি। আর ফ্লাওয়ার ভাসের দুই পাশে আমার আর মাসাফের বাবার মগে ছবি প্রিন্ট করা দুইটা মগ রাখি, আর খাবারের জন্য দুইটা গ্লাস রেখেছি, আর পানির জার রেখেছি। আর এখানে যে খাবারগুলা দেখতে পাচ্ছেন এগুলা আমার পাশের বাসার প্রতিবেশী ভাবি পাঠিয়েছে। এই যে ছোট মাছের চচ্চড়ি করেছে সবজি দিয়ে, মাছ রান্না করেছে, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বড়া, আর এটা হচ্ছে পেঁপে আর গাজর দিয়ে ভাজি। আসলে ভালো প্রতিবেশী পাওয়া কিন্তু খুব ভাগ্যের ব্যাপার। আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করি যে আমি এইরকম একজন প্রতিবেশী পেয়েছি যে আমার বিপদে আপদে সব সময় আমার পাশে থাকে। আর এখানে মিড মর্নিংয়ে মাসাফের জন্য আর আমার জন্য কিছু আম কেটে নিয়েছি।
আর এই হচ্ছে আমার দুপুরের রান্না বান্না। সমস্ত কিছু ক্লিনিং কমপ্লিট করে আমি কিন্তু তিন রকমের তরকারি রান্নাও করে ফেলেছি। আর সেখান থেকে আমি পাশের বাসার ভাবির জন্য কিন্তু কিছু তরকারি পাঠিয়ে দিচ্ছি। আসলে সারা দিনের কাজকর্ম সবকিছু আমি প্রথমেই বলে দিয়েছি যে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। আমি যদি আজকে এই ভিডিওতে আমার তিন রকমের তরকারি রান্নাবান্নাও দেখাতাম তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত, আপনাদেরও দেখতে আর ভালো লাগতো না। ভিডিওতে রান্নাবান্না না দেখালেও আমি বলে দিচ্ছি আজকে দুপুরের মেনুতে আমি কি রেখেছি। ডাঁটা শাক ভাজি করেছিলাম আর পুঁই শাক রান্না করেছিলাম কার্ফু মাছ দিয়ে, আর আলাদা করে কার্ফু মাছ ভুনা করেছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।